নারায়ণগঞ্জকে প্রাণ দেয়া Shitalakshya এখন নিজেই বহন করছে বিষ। একসময় এই শিল্প নগরীকে জীবন দেয়া এই নদী এখন নিজেই যেন মৃত্যুর পথে। এর চারপাশে কেবলই দুর্গন্ধ আর তার সঙ্গে ঘোলাটে নোংরা পানির টান যেন গ্রাস করে নিচ্ছে সবকিছু। অথচ একসময় এই নদীর পানি ছিল টলটলে স্বচ্ছ, শীতল আর জীবনের মতো বিশুদ্ধ। নারায়ণগঞ্জের বুক চিরে বয়ে চলা এই নদী ছিল শহরের প্রাণ, ছিল ইতিহাসের সাক্ষী।
নৌকা গুনটাই না মাটি যাইতো, পানি টানি খাইতো, আমরা গুছু করতাম, পানি খাইতাম। এখন অচল।
লোকজন এই পানিতেই গোসল করত, রান্না করত, এমনকি পানও করত। কেউ কেউ বলতো শরীর খারাপ হলে একবার নৌকা চেপে Shitalakshya য় ঘুরে এলেই নাকি সুস্থ হয়ে যেত মন প্রাণ। অথচ সেই নদী যেন আজ শ্বাসরুদ্ধ অবস্থায়, যেন কেউ গলায় চেপে ধরেছে।
এই Shitalakshya নদীর তীরে অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, অনেকেই ব্যবসা বাণিজ্য করে অনেক সম্পত্তির মালিক হয়েছেন এবং ব্যবসায়ীদের দ্বারা অনেক নদীর অনেক ক্ষতি সাধন হয়েছে। এবং তারা নদীটিকে আমি মনে করি যারা গলা টিপে হত্যা করেছে এবং তাদের যে অগাধ সম্পত্তি হয়েছে, এই সম্পত্তি থেকে কিয়দংশ কিছু পরিমাণ ব্যয় করলে হয়তো নদীটাকে বাঁচাতে বাঁচানো যেতে পারে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
শিল্পনগরী Narayanganj এর জন্ম আর বিকাশে যার অবদান ছিল সবচেয়ে বড়, সেই নদীকে বাঁচাতে কেউই সেভাবে এগিয়ে আসেনি। এক সময়কার ঐতিহাসিক বাণিজ্য পথ, যেখান দিয়ে মোঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন পর্যন্ত বিদেশি জাহাজ আসত পণ্য নিয়ে, আজ সেই পথ পুঁজিপতিরা পরিণত করেছে বিষাক্ত জলাধারে।
নদীর পানিতে দেখলে এখন মনে হয় যে কান্না আসে।
ভারত থেকে স্টিমার আইতো, এই পানি ড্রাম ভরে নিত। আর এখন তো পানি মুখে লইতে মন চায় না, পানির রং হয়ে গেছে আলকাতার মতো কালা।
তিনশো তেষট্টিটি কারখানা গড়ে উঠেছে নদীর দুই পাড় ঘিরে, অথচ পরিবেশ অধিদপ্তর জানায় এর মধ্যে তেতাল্লিশটিরই এখনও নেই কোনো ইটিপি বা বর্জ্য শোধনাগার। আর যাদের আছে সেগুলোর কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলছেন পরিবেশবাদীরা।
ইতিমধ্যে আমরা এই দূষণগুলোকে চিহ্নিত করার কার্যক্রম শুরু করেছি এবং ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে একটি সভা আয়োজন করা হয়েছে, স্টেক হোল্ডার সভা। এছাড়া আমরা একটি কর্মপরিকল্পনা করতেছি। এই কর্মপরিকল্পনার মাধ্যমে কোন কোন দপ্তর কি কি কাজ করবে এবং একটি সময়বদ্ধ পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। এই পরিকল্পনাটা যদি বাস্তবায়ন হয়, আমরা আশা করতেছি যে শিল্প এই Shitalakshya নদীর দূষণ বা পানির যে গুণগত মান সেটা আগের চেয়ে অনেকাংশে ফিরে আসবে বলে আমরা আশা করতেছি।
নদীর পানি একসময় নেওয়া হতো ইংল্যান্ড পর্যন্ত, তাদের ঔষধ কোম্পানি আর মিনারেল ওয়াটারের জন্য। এখন সেই একই পানি যদি মুখে যায়, সঙ্গে আসে ত্বকের চুলকানি, পেটের ব্যথা, এমনকি জটিল রোগও। স্থানীয়রা এখন চায় দ্রুত ব্যবস্থা। হাইকোর্টও নির্দেশ দিয়েছে দুই সপ্তাহের মধ্যে বিআইডব্লিউটিকে দিতে হবে দূষণ রোধে করণীয় প্রতিবেদন। পরিবেশ অধিদপ্তর বলছে, জেলা প্রশাসন, বিআইডব্লিউটিএ ও অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বিত কাজ চলছে। News desk, R T V.